আর বন্ধুরা এখন দেখো সকাল সকাল সবাই মিলে মাছ ধরতে যাচ্ছে সমুদ্রে। দেখো কত বড় জাল নিয়ে এখন যাচ্ছে দেখো, আর সবাই যাচ্ছে দেখো সমুদ্রে এখন জাল ফেলার জন্য। আর এখন দেখো জাল নিয়ে এখন সমুদ্রের দিকে যাচ্ছে।
দেখো বন্ধুরা আজকে সমুদ্র কত উত্তাল, দেখো কত ঘন ঘন ঢেউ উঠছে দেখো, আর কত ঢেউ উঠছে দেখো পুরো এখন। Guys good morning, welcome back to our my new vlog. বন্ধুরা এখন বাজে সকাল সাতটা, এখনই ব্লগ স্টার্ট করছি। আর এখনই সকাল সকাল তো পরিবেশটা খুব ভালো লাগে। চলো জালটা প্রথমে খুলে নিই। সকালে যে শান্ত পরিবেশটা না, এটা আমাকে খুব দারুণ লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখন তো সকাল সকাল প্র্যাকটিসে যাচ্ছি। সমুদ্র তোমাদের যাওয়া সমুদ্রের পাশে আর তোমাদের সমুদ্রটা ঘুরিয়ে দেখানো, এইটা খুব দারুণ লাগে আমাকে। আর বন্ধুরা এখন সমুদ্রের পাশেও চলে এসেছি। সমুদ্রের পাশে এখন এসে দেখো ড্রেস আপও করে এনেছি রানিংয়ের জন্য। আর বন্ধুরা আজকে না অনেক বড় বড় ঢেউ উঠছে, পুরো এত বড় বড় এক একটা ঢেউ পুরো আমার হাইটের এত উঁচু উঁচু ঢেউগুলো উঠছে। চলো প্রথমে প্র্যাকটিস করে নিই, এলে আবার তোমাদের দেখাবো।
বন্ধুরা এখন দেখো সমুদ্রে মাছ ধরতে জন্য যাচ্ছে সবাই মিলে। দেখো কতজন যাচ্ছে সমুদ্রে মাছ ধরার জন্য দেখো। আর বন্ধুরা কি কি মাছ পড়ে সেটাও দেখো। এখন দেখো সমুদ্রে যাচ্ছে জাল ফেলার জন্য, দেখো কত মাছ ধরেছে, দেখো পুরো ভর্তি হয়েছে।
আর বন্ধুরা এখন দেখো প্র্যাকটিসও শেষ করে ফেলেছি। আর প্র্যাকটিস বন্ধুরা দেখো কত মাছ ধরেছে দেখেছো। আরও এখনও দূরে দেখো ওইখানে তারা মাছ ধরছে, অনেকটাই মাছ ধরেছে। আর দেখো পিছনে আমার রয়েছে সমুদ্র। আজকে সমুদ্রের ঢেউগুলো তোমাদের দেখাচ্ছি দেখো এখন। দেখো বন্ধুরা আজকে সমুদ্র কত উত্তাল, দেখো কত ঘন ঘন ঢেউ উঠছে দেখো, আর কত ঢেউ উঠছে দেখো পুরো এখন।
Oh, so suddenly you poison the air I breathe. But if you don't
আর হেঁটে হেঁটে এখন দেখো সি beach সাইড থেকে ওই সাইডে যাচ্ছি, ওইখানে সাইকেল রেখেছি আর পোশাক আশাকও ওইখানেই রেখেছি। তো চলো তাড়াতাড়ি গিয়ে বেরোবো, তারপর আবার বাড়িতে ফিরে যাবো। বন্ধুরা এইখানে এসে একটা জায়গা পেয়েছি, এখানে বসেছি। চলো তাড়াতাড়ি ড্রেসটা আপ করি, তারপর আবার বাড়িতে চলে যাবো এখন। আর এখন পোশাক আশাক পরেও রেডি হয়ে গেছি, চলো এখন বাড়িতে আবার ফিরে যাই। এখন আবার সাইকেল চালাতে চালাতে বাড়ির দিকে ফিরে যাচ্ছি দেখো।
give it time, I know.
আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন না আমাদের বাড়িতে কেউ নেই, বাবা মা দিদি সবাই কাঁথিতে গেছে, কারণ দিদিকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে। আর এখন বাড়িতে শুধু আমি একাই রয়েছি। আর বন্ধুরা আজকে হচ্ছে আমাদের নিউট্রিশন পরীক্ষা, আমাদের নিউট্রিশন এক্সাম আছে একটা পনেরোর সময়। আর এখন বেজেছে তোমার এগারোটা পাঁচ। এখন চলো স্নান করে ফ্রেশ হয়ে নিই তাড়াতাড়ি, তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতে তো আমাদের বারোটা বেজে যাবে। তারপর রেডি হয়ে তারপর স্কুলের জন্য যাবো পরীক্ষা দিতে। আজকে পরীক্ষাটা কেমন হয় আজকে খুব ভয় করছে। আর বন্ধুরা এখন বাজে বারোটা দশ। এখন তো সব রেডি হয়ে গেছি, স্নান করে ফ্রেশ হয়ে গেছি, তারপরে স্কুলের যাওয়ার জন্য জামা প্যান্ট সব পরে নিয়েছি। আর বন্ধুরা এখন যদি দেরি হয়ে যায়, লেট করে ফেলি, তাহলে স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য লেট হয়ে যাব। আমাদের এখান থেকে স্কুল তো প্রায় দশ কিলোমিটার দূরে, তার জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে। আর বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, এখন স্কুল থেকে চলে এসেছি। স্কুল থেকে এসে এখন ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ বন্ধুরা আজকে তোমাদের বলেছিলাম নিউট্রিশন পরীক্ষা আছে, নিউট্রিশন পরীক্ষাটা কেমন হয়েছে তোমাদের একটু জানাই। নিউট্রিশন পরীক্ষাটা আজকে খুব ভালো হয়েছে, মানে অনেকটা একটা আইডিয়া পেয়েছি। আজকে ভালো ভালো কোশ্চেন এসেছিলো, যেসব কোশ্চেনগুলো আমি পারতাম সেই সব কোশ্চেনগুলো এসেছিলো, আর ভালোভাবেই পরীক্ষা হয়েছে। আর বন্ধুরা পরীক্ষা দিয়ে চলে এসেছি। পরীক্ষা দিয়ে এসে এখন দেখো একটা চেয়ার নিয়ে যাচ্ছি, কোথায় একটা ফাঁকা জায়গায় পেলে ওখানে বসে এডিটিংটা করবো, তাহলে তোমাদের আজকের ভিডিওটা আসতে পারবে এখন।
আর বন্ধুরা তার আগে এসেছি আমাদের লঙ্কা বাগানে, কারণ এই সব লঙ্কাগুলো আমাদের বাগান থেকে আমাদের বাড়ির কাছে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ
আর বন্ধুরা সব লঙ্কা বস্তাগুলো দেখো এখন আমাদের বাড়ির সামনেও নিয়ে চলে এসেছি।
আর বন্ধুরা তোমাদের একটু আগে দেখালাম যে আমার বাড়ির কাছে সব লঙ্কাগুলো নিয়ে চলে গেছে। আর এখন দেখো আবার বাগানের দিকে একটু চলে এসেছি ফাঁকা জায়গায় খুঁজে, এখন বসে বসে এডিটিং করে নেব। আর এইখানে চেয়ার রেখে দিয়েছি, আর চেয়ারটা রেখেছি দেখো আমাদের বদমাস যেখানে গরু আমাদের ঘরে বাঁধা আছে ওইখানে রেখেছি। আর দেখো আমাদের ঘরে গরু এখন কীরকম হচ্ছে দেখো। চলো এখন তাড়াতাড়ি এডিটিংটা করে নিই, তোমাদের আজকে আসতে ভিডিওটা একটু লেট হয়ে যাবে, কারণ একটু দেরি হয়ে গেছে তো আমার পরীক্ষার জন্য একটু অসুবিধা হচ্ছে, তোমাদের টাইমে ব্লগ আসতে পারছি না। চলো তাড়াতাড়ি এডিটিং করে নিই, আর বেশি কথা না বলে আবার তোমরা তো জানতে পারবে, এটা তো কালকে ব্লগ আসবে, তোমরা আজকের ব্লগটা লেট হচ্ছে কেন কালকে জানতে পারবে। তো তাড়াতাড়ি এখন এডিটিংটা করে নিই। এখন এডিটিংও কমপ্লিট করে নিয়েছি। এডিটিং কমপ্লিট করার পর চেয়ার নিয়ে এখন চলো আবার বাড়িতে ফিরে যাই। আর এত মশা কাটছে কামড়াচ্ছিলো তো পুরো অন্ধকার হয়ে গেছে, তার জন্য প্রচুর মশা। চলো এখন তাড়াতাড়ি আবার বাড়িতে ফিরে যাই। আর বন্ধুরা এখন তো সন্ধ্যা সাতটা বেজে গেছে, আর এখন যাচ্ছি একজন বন্ধুর বাড়িতে দুজন, আমি আর সে বসে রাত্রে প্র্যাকটিক্যাল করব, তার জন্য তার বাড়িতে এখন যাচ্ছি। আর দেখো সাইকেল ওইখানে সামনে আছে, অন্ধকারও হয়ে এসেছে, তার জন্য পুরো অন্ধকার হয়ে গেছে বলতে পারো। লাইটে পিছনের ফ্ল্যাশ লাইটে এখন ভিডিও করছি তোমাদের সঙ্গে। আর বন্ধুরা বন্ধুর বাড়িতে তো গিয়েছিলাম, কিন্তু প্র্যাকটিক্যাল লেখাও হয়নি। তারপরে এখন বাড়িতেও চলে এসেছিলাম। এখন বেজে গেছে নটা, সাড়ে নটা বেজে গেছে, তার একটু এই নটা চল্লিশ মতো বেজে গেছে। তো বন্ধুরা এখন ব্লগ এন্ড করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।